সাম্প্রতিক নাশকতায় মাদারীপুরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলা, ভাঙচুর ও আগুনের ঘটনা ঘটেছে সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা ও যানবাহনে। জেলা প্রশাসনের তথ্য মতে, হামলায় প্রায় ৪০ কোটি টাকার ক্ষতি হয়েছে। এসব ঘটনায় ১১টি মামলা করা হয়েছে। মাদারীপুর থেকে রাহাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master next.
কোটা আন্দোলন ঘিরে ১৮ ও ১৯ জুলাই সহিংসতায় মাদারীপুরে প্রাণ হারান ৩ শিক্ষার্থী, আহত হন ১০০রও বেশি। সরকারি বেসরকারি অন্তত ১০টি প্রতিষ্ঠানে ভাঙচুর ও আগুনের ঘটনা ঘটেছে।
১৯৭১ বা ভাষা আন্দোলন থেকে সবচেয়ে ভয়াবহ ন্যক্কারজনক কাজ এই মাদারীপুরে ঘটে গেছে।
সার্বিক স্টেশনে ব্যাপক ভাঙচুর করে ক্ষতি সাধন করে।
সরকার এবং প্রশাসনের কাছে আমাদের যেটা চাওয়া সেটা হলো সরকার আমাদের দিকে সুদৃষ্টি দেখ।
জেলা প্রশাসন জানিয়েছে, ভাঙচুর ও আগুনে প্রায় ৪০ কোটি ৮ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
দুর্বৃত্ত চক্রের আক্রমণে ইতোমধ্যে আমরা একটি প্রাথমিক এস্টিমেট করেছি, আমরা একটি তদন্ত কমিটি করেছিলাম ৩ সদস্য বিশিষ্ট, তারা আমাদেরকে একটা প্রতিবেদন দিয়েছে।
মাদারীপুর পৌরসভা বলছে, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে দেশি বিদেশি কুচক্রী মহল হামলা চালিয়েছে।
মাদারীপুরের সশস্ত্র নৈরাজ্য সৃষ্টিকারী, যেটা মাদারীপুরে যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করেছেন, এটি মাদারীপুর মানুষ সবার মধ্যে একই প্রশ্ন যে কোত্থেকে এই লোক আসলো।
নাশকতার ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এই সমস্ত ঘটনায় যারা ইন্ধন দিয়েছে পিছন থেকে, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এবং তাদের বেশ কয়েকজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি।
ঘটনার সাথে সম্পৃক্তদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ঘোষণা দিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ইনশাআল্লাহ নিশ্চিত করবে।
জেলায় নিরাপত্তা নিশ্চিত করতে সতর্ক রয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Rajib Ahmed, Channel I.